আমি আমাদেরকে যুব আন্দোলনের দায়িত্ব অর্পণ করেছিলেন আমি আমার সহযোগিতা ভাইদেরকে সাথে নিয়ে চেষ্টা করেছি সেই দায়িত্ব যথাসব্দ আজকে স্থানীয় যুব আন্দোলন আমরা দৃঢ়ভাবে বলতে পারি বাংলাদেশের মধ্যে কি অন্যতম আপনি

প্রতি উত্তরে আপনারা যদি আল্লাহ করে না বলতেন আমাদের এই নানা একটা আওয়াজ জাতির করেন ওপরে পৌঁছাবো না আজকে এই সমাবেশে উপস্থিত আমার প্রত্যেকটি সহকার কাছে আমি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সমাজের বন্ধুগণ প্রতিষ্ঠার পর থেকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশে

বাংলাদেশের প্রতিটি ওয়ার্ড শাখা থেকে পাঁচজন ভাইকে ঢাকায় ডেকে নিয়ে এনেছি আজকে বলতাম আমি আগামী নির্বাচনকে সামনে রেখে এখানে রোজগার ঘোষণা করবেন কর্মসূচি ঘোষণা করবেন যে কর্মসূচি তিনি দিবেন এই কর্মসূচি নিয়ে নিজ নিজ এলাকায় গিয়ে আগামী নির্বাচনে আমার ভোট কেন্দ্রে যাতে আমার কেন্দ্রে করতে না পারে আমার কেন্দ্রে বেশি সক্রিয়

আমরা যদি কবর সোজা করে দাঁড়াতে পারি ওই বস্তুবাদী রাজনীতি শক্তি গুলো আমাদের মোকাবেলায় কখনো টিকবে না ইনশাআল্লাহ কারণ যেই শক্তি যেই জাতি জীবন দেওয়ার জন্য যারা প্রস্তুত থাকে ওই শক্তি যে করতে পারে এমন শক্তি পৃথিবীর মুখে নাই আর আমাদের বিত্ত সফল হলো হয়তো শাহাদ

অর্জনের মাধ্যমে আগামী নির্বাচনে সকল রাজনৈতিক শক্তিগুলোকে তেজ তুলে দেওয়ার জন্য একটা পরিবেশ সৃষ্টি করছে